Hope eighty six দুস্থ টেকনিশিয়ানদের সাহায্যার্থে সবে গড়ে ওঠা সল্টলেক স্টেডিয়ামে হয়েছিল বিরাট জলসা। মুম্বাইয়ের চিত্রতারকা ও সঙ্গীত শিল্পীদের নিয়ে এসে জলসার আয়োজন করেছিলেন প্রয়াত Subhash Chakraborty. Hope eighty six ছিল ভারতের সবচেয়ে বড় স্টেজ শোগুলির মধ্যে অন্যতম। মঞ্চে নেচেছিলেন শ্রীদেবী, জিতেন্দ্র। শ্রীদেবীর প্রথম স্টেজ শো ছিল সেই রাতের সবচেয়ে প্রতীক্ষিত মুহূর্ত। শোরগোল পড়ে গিয়েছিল তৎকালীন শাসক জোট বামফ্রন্টের অন্দরে। তরজা হয়েছিল সংস্কৃতি অপসংস্কৃতি নিয়ে। সেই দিন আজ অতীত। তৃণমূল শাসনে কলেজে কলেজে জলসার নামে যা চলে তাকে সংস্কৃতি কিংবা অপসংস্কৃতির মাপকাঠিতে মাপা যায় না। আদতে তা অশ্লীলতার চূড়ান্ত। তৃণমূলের বিভিন্ন সংগঠনও রাত বিরেতে বসায় এরকম অশ্লীল আসর। সমাজের কল্যাণকামীরা শিউরে ওঠেন, কিন্তু শাসকের রোষ ভয়ে নীরবতাকেই শ্রেয় ভাবেন। ফলে ক্রমেই বাড়ছে সমাজের বিষাক্ত ভাইরাসগুলোর বিভীষিকাময় দাপট। সন্দেশখালীর মহিলাদের ওপর নির্যাতন, লুটরাজেই ক্ষান্ত ছিল না শাহজাহান বাহিনী, বসত অশ্লীলতার আসরও।
দু মাস খাদ্য সুরক্ষা চাল দেয়নি, টাকা দেয়নি, টাকা তুলে ওরা নিয়ে নিয়েছে।
হাত ধরে টানছে, লোকের বউদের হাতে টাকা দিচ্ছে।
গায়ে একটা কাপড় চোপড় নেই, এমন মেলা দিয়েছে, এমন অনুষ্ঠান দিয়েছে, দেখার মতন নেই। সেখানে মা, মাসি, ভাই, বোনরা, ছেলেরা সবাই তো আছে। এই যে মিলন বাজারে, মিলন বাজার, জেলাখালিতে মিলন বাজারেতে।
জেলাখালি মিলন বাজারে, আগের বছর আগের বছর মাঘ মাসে সরস্বতী পুজোর সময় অনুষ্ঠান চালিয়েছে ওরা, বিশাল অনুষ্ঠান চালিয়েছে। বিচ্ছিরি বিচ্ছিরি এক মাসের জন্য মানুষের ঘুম হয় না, সারা রাত সারা রাত বক্স চলে, সারা রাত বিচ্ছিরি বিচ্ছিরি গান হয়, বিচ্ছিরি বিচ্ছিরি ডান্স হয়। একটু একটু বাচ্চাদেরকে পর্যন্ত ওরা পাকিয়ে দিচ্ছে।
ওখানটা সরস্বতী পুজোর উপলক্ষ করে ওরা মেলা দিয়েছে, মেলা সে জুয়া জুয়া দিয়েছে, মেলা দিয়েছে। মেলা শেষ হওয়ার পরে তারপরে যত মেয়েদের নিয়ে এসে বাইজি নাচ করবে সন্ধ্যে থেকে। এখন রাত রাত ভোর কোনো ছেলে নি মেয়ে নি সব নি, যত বাড়ির বউ জিদের ডেকে নে, ওই স্বপন মজুমদার, আবু তালেব, জামশেদ মোল্লা, মোতালেব, ওরা সব নে যত সব বাইজি নাচ করবে।
বিচ্ছিরি বিচ্ছিরি সেই পোশাক আশাক পরে সেসব ডান্স করে ওরা, সারা রাত ধরে এইসবগুলো হয়।
অশালীন, কুৎসিত, বিম্বিষাময়, লজ্জাকর বিশেষণ বাঁচতে অভিধান উজাড় হয়ে যাবে, কিন্তু পরিসমাপ্তি ঘটবে কি এই অপশাসনের? সন্দেশখালী আদতে গোটা বাংলার হালফিলের পরিস্থিতির নমুনা মাত্র। বাংলার কোণে কোণে আছে অসংখ্য সন্দেশখালী। শেখ শাহজাহান সন্দেশখালীতেও একা না, শাহজাহানরা ছড়িয়ে আছে বাংলার নানা প্রান্তে।
তন্ত্র লুট করেন তৃণমূলের গুন্ডারা, যেমন বসিরহাটে শেখ শাহজাহান, ঠিক তেমনই যাদবপুরের এই অঞ্চল লুটপাট রক্তপাত করান মুখ্যমন্ত্রীর কথায় বোমবাদা শওকত মোল্লা, যাকে মুখ্যমন্ত্রী জেড ক্যাটাগরির নিরাপত্তা দেন। অর্থাৎ তিনি বারবার প্রমাণ করেছেন যে তিনি পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে নয়, তিনি হিন্দু হোক বা মুসলমান, তিনি আসলে দুষ্কৃতীদের পক্ষে।
শেষ ভরসা জনসমাজ, ভোটের লাইনে দাঁড়ানো নাগরিকরা। সামাজিক অশ্লীলতা, অসভ্যতাকে সমাজ রাজনীতির পরিসর থেকে সপাটে বিদায় করার শেষ দায় নাগরিকদেরই। জনরোষ জানান দিয়েছে সন্দেশখালি ক্ষুব্ধ। বাকি পশ্চিমবঙ্গ কি মেনে নিতে পারছে শাসকের এই বর্বরতাকে, নাকি এই কদর্যতাকেই স্বাভাবিক অনিবার্য জ্ঞানে মেনে নিচ্ছে? রাজনীতির বিন্যাসে কি ঠিক হবে প্রতিবাদ বা সাফাইয়ের ভাষা? অন্যদের বাংলা বিরোধী বলা, বাংলার মাটি বাংলার জলে গলা মেলানোই কি হবে বাংলা প্রেমী হওয়ার মাপকাঠি? নাকি শাহজাহানদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বিপন্নতা থেকে বাংলাকে রক্ষা করাই হবে প্রকৃত বাংলা প্রেম? ঠিক করে নিতে হবে বাংলার নাগরিকদেরই, না হলে সমাজ সংস্কৃতি থেকে রাজনীতি অর্থনীতি বিপন্ন বাংলারই ভবিষ্যৎ। Calcutta news.